আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা সেল আপডেট। এই গাড়িটা আজকে বিক্রয় হয়ে যাচ্ছে। আমাদের কাছে যে অলরাউন্ডার পঞ্চান্ন একটা গাড়ি ছিল, ঘরের মধ্যে এই গাড়িটা ছিল সাজানো গোছানো, তো সেই গাড়িটা কিন্তু আজকে বিক্রয় হয়ে গেছে। হ্যাঁ, তো এই গাড়িটার জন্য দয়া করে আর ফোন টোন দেওয়ার দরকার নেই। আমাদের মাঝে আরেকটা অলরাউন্ডার পঞ্চান্ন আছে, খুব দ্রুত ভিডিও চলে আসবে। গাড়িটা একুশ সালের মডেল, ক্লাচ প্লেট আনটাচ। হ্যাঁ, এই গাড়িটা চলে যাচ্ছে আজকে। ভাইদের লেনদেন সবকিছু ক্লিয়ার, এখন একটু গ্রিস ট্রিস করে নিচ্ছে, গাড়িটা চালায় চলে যাবে গাড়িটা। হ্যাঁ, চালায় যাবে, ভাইরা ট্রলিতে ব্যবহার করবে। গাড়িটা খুব ফ্রেশ গাড়ি ছিল, আমাদের কাছ থেকে এটা নিচ্ছে ভাইরা। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো কোথায় যাচ্ছে। ভাই একটুখানি গাড়ির সামনে আসেন, এখানে আসেন ভাই।
খারাপ লাগবো।
হ্যাঁ, একটুখানি কথা বলি আপনার সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
কোথাতে আসছেন একটু নাম ঠিকানা প্রথমে বলবেন।
ভাই মাদারপুর কালকিনি থানা থেকে এসেছি।
কালকিনি থানা থেকে আসছিলেন না? ভাইয়ের নামটা কি যেন ভাই?
নাম কমল ভাই।
কমল বিশ্বাস।
না, মুসলমান।
কমল ভাই। তো ভাই গাড়িটা কি অনলাইনে আমাদের কিন্তু দেখছিলেন না ভাই?
হ্যাঁ ভাই, অনলাইনে কিনতেছি।
এসে দাম দর সবকিছু মোটামুটি সন্তোষজনক হওয়ার কারণে নিয়েছেন।
হ্যাঁ,
কত দিয়ে গাড়িটা ক্রয় করেছেন আমাদের কাছ থেকে?
ছয় লাখ চল্লিশ ভাই।
ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে। কাগজপত্র বুঝে পেরেছেন ভাই?
হ্যাঁ, কাগজপত্র বুঝে দিয়েছি।
তো ভাইরা চালায় চলে যাবেন না?
হ্যাঁ, ছয় লাখ।
তো ঠিক আছে ভাই, আর আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। কোনো ছলচাতুরি অথবা কোনো চোর বাটপাড়ি এরকম কোনো কিছু করা হয়েছে আপনার সাথে?
না না ভাই, করা হয়নি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাই, দোয়া রইল আপনার জন্য আর আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা।
তো এই যে গাড়িটা চলে যাবে, হ্যাঁ যাবে হচ্ছে মাদারীপুর। তো ভিউয়ার্স, ভিডিওটা দীর্ঘ করছি না, আমি একটা জায়গায় যাবো, এই কারণে একটু শর্ট ভিডিও আর কি নেওয়া। সামনে অবশ্যই গাড়ি আসলে জানানো হবে। আর আমাদের মাঝে কিন্তু এখন এই মাহিন্দ্রা সিক্স জিরো ফাইভ গাড়িটা আছে, যাদের এই গাড়িটা দরকার অল্প বাজেটের, এই গাড়িটার জন্য কিন্তু নক দিতে পারেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম আবারও বলে দিচ্ছি, আল্লাহর দান ট্রাক্টর, যশোর সদর, চাষরা বাজার মোড়।